নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো dhokla. এটি একটি গুজরাটি খাবার, খেতে খুবই অসাধারণ হয়, বানাতে খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি এক বাটি মতন সুজি দিয়ে দিলাম। সুজির মধ্যে ছোট এক বাটি মতন টক দই দিয়ে দিলাম। টক দইটা ফ্রিজের না, অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এক চামচ সাদা তেল দেব। দিয়ে উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। উপকরণগুলো মিক্সড হয়ে গেছে। এবার যেই দইয়ের বাটিটার মধ্যে জল দিয়ে এবার ব্যাটারটা তৈরি করব। প্রথমেই জলটা দিয়ে দেব না, পাতলা হয়ে যেতে পারে। আস্তে আস্তে জলটা দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। যেহেতু সুজি একটু রেস্টে রেখে দিলে আবার ফুলে যাবে, জলটা দেখে দিতে হবে। দেখুন ভালোভাবে আমি মেখে নিয়েছি, আর একটু জল লাগবে। আবারও আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মেখে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব ঘন হবে না, মিডিয়াম ইয়েতে থাকবে। ব্যাটারটাকে যখন রেস্টে রেখে দেবো তখন সুজিটা একটু ফুলে যাবে, তার জন্য একটু পাতলা করলাম। ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার চাপা দিয়ে আমি 15 মিনিট সাইডে রেখে দেব। এবার আমি একটা কেক টিন বাটি নিয়ে নিয়েছি, এতে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিলে যখন ধোকলাটা বসাবো, যখন ওঠাবো তখন তাড়াতাড়ি উঠে যাবে। এবার ভালোভাবে চারিদিকে সাদা তেল মাখিয়ে দিয়েছি। এবার যে 15 মিনিট পর যে রেস্টে রেখে দিয়েছিলাম সুজিটা দেখুন ফুলে গেছে, পুরো ঘন হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি এক চামচ মতন বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দিয়ে ভালো করে মেখে নেব। এদিক ওদিক করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফাটিয়ে নেব। যত ফাটানো হবে ব্যাটারটা তত ভালো হবে আর ধোকলাটাও তত ফুলবে। ব্যাটারটা আমার রেডি। এবার ওই যেই কেক টিনটার মধ্যে ব্যাটারটাকে আমি ঢেলে দেব। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু বেকিং সোডাটা দেওয়া হয়ে গেছে। ওপর দিয়ে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা দেখতে ভালো লাগে তার জন্য দিয়ে দিলাম।
এবার ব্যাটারটাকে একটু চেপে চেপে ট্যাপ করে নিলাম। এবার আগে থেকে আমি একটু জল গরম করে নিয়েছিলাম, দিয়ে ওই কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে ওই কেকের বাটিটা দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে মিডিয়ামে 20 মিনিট মতন হতে দেব। 20 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন কতটা ফুলেছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। একটা কাঠি দিয়ে আমি মাঝখানে ফুটো করে দেখছি লেগে যাচ্ছে না, তার মানে আমার ধোকলাটা রেডি। এটাকে ঠান্ডা করে নেব। এবার ধোকলার ওপরে যে চাটনিটা বানাবো তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে 1 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য একটু হিং দেব, তার মধ্যে কালো সর্ষে দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে কালো সর্ষে আর হিংটাকে 2 সেকেন্ড মতন তেলে নেড়ে নেব। তেলে নাড়া হয়ে গেছে। এবার কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর একটা কারি পাতা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম, চাটনিটা খেতে টেস্ট হবে নুনটা দিলে। এবার কারি পাতা কাঁচা লঙ্কাটাকে ভালো করে সর্ষের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার 2 চামচ মতন জল দিয়ে দিলাম, যেহেতু যতটা লাগবে চাটনি করতে ততটাই জল দিলাম। এবার জলটা একটু ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে চাটনিটাকে রেডি করে নেব। চিনিটা আমার গলে গেছে, দেখুন ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। এবার সামান্য একটু পাতিলেবুর রস ওতে দিয়ে দেব। চাটনিটা আমার রেডি। চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সাইড থেকে একটা ছুরি দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটু ছাড়িয়ে নেব, যেহেতু ওঠাবো একটা প্লেটে, ভেঙে যেতে পারে, গরম অবস্থায় করব না। এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, দিয়ে ভালো করে আমি উল্টে দেব। একটু চাপ দিলেই খুলে যাবে, দেখুন। এবার একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে নেব। প্রথমে এই ধোকলাটা তেল কম লাগে, খেতেও খুব ভালো হয়। বাচ্চাদের টিফিনে, সকালে ব্রেকফাস্টে দিলে অসাধারণ লাগে খেতে। পিসগুলো নিজেদের পছন্দ মতন করে নিতে হবে। আমি চৌকো চৌকোভাবে ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এর ওপরে এবার আমি যে চাটনিটা বানিয়েছি সেইটা দিয়ে দেব। দেখুন, চাটনিটা দিলে সঙ্গে সঙ্গে যেহেতু সুজি দিয়ে টেনে নেবে।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। আমার ধোকলাটা রেডি, আমি উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।